আমি doctor Krishnapada Rakshit, general surgeon এবং ল্যাপারোস্কোপিক সার্জন, হেলথ পিলার হসপিটালের সাথে যুক্ত। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ রোগ স্তনে বিভিন্ন রকমের টিউমার। প্রত্যেক মহিলাকেই তাদের নিজেদের স্তন নিজে নিজে পরীক্ষা করতে হবে এবং যদি কখনো কোনো রকম টিউমার জাতীয় কিছু দেখা যায় বা কোনো জায়গাতে কোনো আঘাত পায়, সেক্ষেত্রে সাথে সাথে চিকিৎসা করাতে হবে। পরীক্ষা করে আগে থেকে বোঝা যায়, তাহলে বেশিরভাগ টিউমারই কিন্তু 100% চিকিৎসা আছে। কিন্তু পরবর্তীকালে অর্থাৎ এই টিউমার যদি অন্যরকম ক্যান্সারের দিকে চলে যায়, তখন কিন্তু আমাদের জীবনহানির আশঙ্কা থাকে। তাই এই স্তনের টিউমার বা ক্যান্সার থেকে রক্ষা পেতে গেলে কিছু নিয়ম মানতে হবে। যেমন রেগুলার বেসিসে সেলফ এক্সামিনেশন করতে হবে, কিছু কিছু খাবার যেমন চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, সফট ড্রিঙ্কস অ্যাভয়েড করতে হবে, বাইরের জাঙ্ক ফুড, ঘি জাতীয় জিনিস এইসব খাবার থেকে বিরত থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।